দিনটা হচ্ছে মঙ্গলবার। দুপুরবেলা খাওয়া দাওয়া দিয়েই ব্লগটা শুরু করলাম। মনুসোনার জন্য মাছ সেদ্ধ করে অর্ধেক মাছ দিয়ে ওকে মেখে দিয়েছি, আর এদিকে আমরাও দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি। ডাল সেদ্ধ করেছি, আলু সেদ্ধ দিয়েছি, আর করেছি পাঁপড় ভাজা। আর গতকালকে না রান্না করেছিলাম, তোমাদের তো আগের ব্লগে বলেছি, খাওয়া হয়েছিল না। তারপর রাতে কীর্তন ছিল, তো সেখানে বৌদিদের ঘরে খিচুড়ি তরকারি এগুলো খাওয়া হয়েছিল, তো তরকারিটা থেকে গেছিলো। সকালবেলা গরম করে দিয়েছিলাম ভাত আর তরকারি গরম করে দেওয়ার জন্য সকালবেলা আমার বর খেয়ে গেছিলো কাজ। আর বাকি তরকারিটা রেখে দিয়েছিলাম দুপুরবেলায় এই ডাল সেদ্ধ আলু সেদ্ধর সাথে গরম করে দুপুরের খাওয়াটা আমরা সেরে নিচ্ছি। এখন মনুসোনা জায়গা খুঁজছে, মানে ওর বাচ্চা নিয়ে কোথায় ঢোকা যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, মনু শুয়েছিল, তারপর দেখি এদিক ওদিক খোঁজাখুঁজি চলছে।
সত্যি বলতে কাজ যেটা আমাদের, সেই কাজটা যদি না করি না ভালো লাগে না, সত্যি কথাই। তো সকাল থেকে অনেকটাই রেস্ট নিলাম, আর এই দুপুরবেলা থেকে একটুখানি ব্লগ বানাচ্ছি তোমাদের জন্য।
আচ্ছা, ব্লগ বানাচ্ছ তুমি না? টুক করে ঘরের মধ্যে গিয়ে ঠাস করে আমার হেডফোনটা নিয়ে চলে আসো।
দেখো কেমন।
খেয়াল বলো, তুমি ব্লগ বানালে বলে তার জন্য আমার মনে পড়লো, না আমার মনে পড়তো না।
ধরো তাহলে। তাহলে ইন্ট্রো দাও।
কি ইন্ট্রো দেবো?
এ মা, আমার ব্লগ দেখো না কেন?
না না, মানে কীরকম ইন্ট্রো দেবো বলো আমাকে?
এখন থেকে ব্লগ শুরু করলাম তাই বলো।
এখন থেকে ব্লগ শুরু করলে?
হ্যাঁ, কাজে যাচ্ছি যাচ্ছি বলো।
তো hello everyone, welcome to our channel a simple house wife Riyanka. তো এখন থেকে ব্লগ শুরু করেছে তোমাদের দিদিভাই, তো আমাকে ইন্ট্রো দিতে বললো। আর আমি ইন্ট্রো দেবো কীভাবে, আমি যাচ্ছি এখন কাজে, আর এই যে আমার কেটিএম রেডি, ঠিক আছে। আর তোমাদের দিদিভাইকে পাঠিয়েছিলাম আমি আমার হেডফোনটা আনার জন্য, এই ব্লগটা শুরু করেছে ওই কারণে আমার মনে পড়লো, হট করে পকেটে হাত দিয়েছি দেখি আমার হেডফোনটা নেই। আর বিশেষত আমার হেডফোনটা লাগেই, তার কারণ হচ্ছে কাজে গেলে পরে আমাদের মেশিন করে প্রচণ্ড আওয়াজ হয়, এবার কানের মধ্যে হেডফোনটা না থাকলে না তাহলে খুব অসুবিধা হয়, ওই ঠকর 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 মেশিন চলার যে আওয়াজটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক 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 বলেছে।
আর এই কানের মধ্যে তুমি গান শোনো আর না শোনো, যদি এই কানের মধ্যে বন্ধ থাকে এরকম, ধরো বন্ধ রয়েছে, আওয়াজটা কম যায় ভেতরে, ওই কারণে।
এটা কে দিয়েছিল বলো?
তুমি দিয়েছিলে,
আমি দিয়েছিলাম জন্মদিনে, তাই না?
মনে হয়।
ওয়েদারটা ভীষণ বাজে, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর আজকে কেমন গরম গরম লাগছে, আর বৃষ্টি হওয়ার আগে এরকম একটা থমকে ব্যাপারটা থাকে, সেই থমকে থমকে রয়েছে। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া তো করলাম, তোমাদের দেখিয়ে দিলাম যে আজকে দুপুরে কি রান্না হয়েছে। আর এখন যাচ্ছে কাজে, আসবে সেই রাত্রিবেলায়। ও বিল্ডার্সে যাবো কিন্তু আজকে, হ্যাঁ আজকে যেতেই হবে, ওই বিল্ডার্সে টাকা দিতে হবে।
হুম হুম হুম।
এবার আমাদের সাবধানে যেও।
ওই কি বলে, ছিলাম না বাড়িতে, হ্যাঁ কালকে সকালবেলা আসলাম, তারপর তো কালকে সারাদিন গেল ওইভাবে। আর হচ্ছে মাসির বাড়ি ছিলাম 2-3 দিন, ওখানেই কাটিয়েছি। তো ওই জন্যে না ইয়ে করা হয়নি, টাকা দেওয়া হয়নি বিল্ডার্সে। পাঠিয়ে দেওয়া যেত অনলাইনে, কিন্তু একটা হিসাবের ব্যাপার রয়েছে, ওই জন্যে যেতে হবে ওখানে গিয়ে তারপরে টাকা দিতে হবে। তো ভেবেছিলাম আজকে সারাটা দিনই রেস্ট নেব, কিন্তু আর রেস্ট নিচ্ছি না, কারণ কি করব বলো, ও কাজে চলে গেলে আমার সারাটা দিন এইভাবেই কাটে, এই তোমাদের সাথে গল্প করে বকবক করেই কাটে। ওই জন্যে ভাবলাম যে না যে আর ছুটি নেবো না, এই মানে দুপুর থেকে ব্লগ শুরু করি। জামা কাপড়গুলো সেই সকালে মেলে দিয়ে গেছিলাম, রোদের তাপ ছিল, কিন্তু এখন মেঘলা মেঘলা করছে, তবে জামা কাপড় সব শুকিয়ে গেছে। এই দেখো এদিকে সব জামা কাপড়গুলো রয়েছে, এগুলো এখন এক এক করে আমি তুলে নিই, নিয়ে তারপর বাড়ি যাব, গিয়ে একটু ঘুমাবো, ঘুম ঘুম পাচ্ছে জানো তো। সকালবেলা এডিটের কাজ কমপ্লিট করে রেখেছি, আর আজকে রান্নার তেমন তোড়জোড় ছিল না, তো যাই হোক চলো জামা কাপড়গুলো তুলে নিই, সাথে থাকো সঙ্গে থেকো।
লোকটা তো লোভী বলা হয় তাকে, ঠিক। আর যারা পুষছে তারা আবার কি যেই রকম তাই কি
রাজনীতি জিনিসটাই
যে লোকটা পাতে খায় সেই লোকটাকে আবার এরা মাথা বানানো, সেই বলেন ঠিকই না, এটা সেইটা বলছি।
মমতা যখন মাঠে আসে সেরকম পূজা মমতা, মমতা আসলে রাজনীতি ভারী তো চোর বলে সব চালিয়ে দেয়, আর আমি চোর বিরুদ্ধে দাঁড়াই।
সে যদি এই লোভে পড়ে এরকম কোনো কাজ বাজ পারবে না, এমনি লোভে পড়েছে যে।
তো এদিকে এই জামা কাপড়গুলো তুলে নিলাম, আর এইদিকে তিনটে না যেহেতু ভারী ভারী একটু ভেজা আছে, তো এখনও অনেকক্ষণ পর্যন্ত ওই মানে রোদের একটু তাপ তাপটা রয়েছে, অনেকক্ষণই থাকবে প্রায়। এখনও ধরো এখন তো বাজে হচ্ছে 1:45, তো এখনও অনেকক্ষণ থাকবে, তো থাক ওইগুলো। ওই দেখো এখানে আবার প্যান্টটা রয়েছে, এটা তুলে নিয়ে যাব, এটা নিয়ে নিই। হয়েছে, চলো। এই দেখো সূর্যি মামা এখনও ওই ওপরে রয়েছে, এই ওপরটাতে, জানি না কতটা দেখতে পেলে। চলো বাড়ি যাই।
গতকাল রাত্রি প্রায় 7টা মতন বাজে যখন আমরা শ্মশান থেকে বাড়ি আসি। তো বাড়িতে এসে যা যা নিয়মকানুন করতে হয়, স্নান করে যে আগুনের সেঁক নিতে হয়, সব কিছু করে টোরে তারপর জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম বালতির মধ্যে। আর সেটা সারা রাত ছিল, রাত্রিবেলা কোথায় মেলবো, তো তার জন্যে সকালবেলায় ঘুম থেকে উঠেই সংসারের কাজ সেরেই চলে গেছিলাম ও বাড়িতে। ও বাড়িতেই যেহেতু আমরা স্নানটা করেছিলাম, কারণ গঙ্গা থেকে তো স্নান করে আসতে পারবো না অত রাত্রিবেলায় বা নদী পুকুর থেকে। আর বাড়িতে চলছিল বৌদিদের বাড়িতে কীর্তন, তো আমাদের ও বাড়িতেই স্নান করতে হয়েছিলো, মানে কলপাড়ে স্নান করেছিলাম। তো ওই জামা কাপড়গুলো সকালবেলায় সার্ফের জলে ভালো করে কেচে ধুয়ে ও বাড়িতে মেলে দিয়েছিলাম। তবে ওই ছাদে মেলেছি বলে শুকিয়ে গেল, হয়তো বাড়িতে নিচে মেললে হয়তো শুকাতো না, জানো তো রোদের তো অতটাও তেমন তাপ জোর নেই, কেমন মেঘলা মেঘলা ওয়েদার করছে, হালকা হালকা রোদ উঠছে এরকম। আর এদিকে আমার মনুসোনা দুধ ভাত খেয়েছে আজকে, তো দুধ ভাত খেয়ে ওপরে ঘুম দিচ্ছে, মানে গামলার মধ্যেই থাকে, যখন বাচ্চাগুলো ঘুমিয়ে পড়ে তখনও উপরে এসে বিছানার ওপর শুয়ে থাকে। তো এদিকে ঘুমাচ্ছে আর আমি এদিকে জামা কাপড় যেগুলো শুকনো নিয়ে আসলাম ছাদ থেকে সেইগুলোকে ভাঁজ করে আলনায় গুছিয়ে রেখে দিলাম। আর এখন জানলাটা দিয়ে দিচ্ছি, কারণ এখন একটু ঘুমোবো, ঘুম ঘুম পাচ্ছে। গতকাল রাতে একটু ঘুম হয়নি, মানে ভীষণই খারাপ লাগছিল, কি বলবো তোমাদেরকে। যাই হোক, এখন দুপুরবেলা একটুখানি রেস্ট নিই।
এখন সন্ধ্যে 6:30 মতো বাজে। এখন মনুসোনাকে একটু খেতে দিয়েছিলাম বিস্কুট, খাওয়া দাওয়া করে কি সুন্দর গামলার মধ্যে একাই গিয়ে ঘুমিয়ে পড়লো। আর বাচ্চাগুলোও সাথে রয়েছে, বাচ্চাগুলো এক একটা জেগে রয়েছে, আবার এক একজন আবার ঘুমোচ্ছে। তো চলো ওরা ঘুমো। আর এদিকে আমি সন্ধ্যেবেলায় একটু জলখাবার করছি, একটু পকোড়া বানিয়ে নিচ্ছি, বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা এগুলো দিয়ে নিয়েছি। এর মধ্যে যাবে হচ্ছে নুন, হলুদ, বেসন। তবে হ্যাঁ, আজকে বেসন দেবো না, বেসনের থেকেও বেশি চালের গুঁড়ো দিলে বেশ ক্রাঞ্চি মচমচে ব্যাপারটা থাকে, তো সেটাই দেবো। বেসন অবশ্য আমার কাছে নেই। তো সন্ধেবেলায় যাওয়ার কথা ছিল বিল্ডার্সে, তো সেখানে আর যাওয়া হলো না। এখন আমি তাই ঘরে বানিয়ে নিচ্ছি পকোড়া, কারণ সন্ধেবেলায় আমার যেন কিছু মিছু খেতে ইচ্ছে করছিলো। তো চলো এবার এটাকে ভালো করে মেখে নেব, ওই কি বলে ওটাকে, চালের গুঁড়ো দিয়ে। আর চালের গুঁড়োটাও যেন অল্পই রয়েছে, দেখো ঠোঙার মধ্যে এইটুকুই আমি দিয়ে মেখে নেব এটাকে।
তো যতটুকু রয়েছে
আর ভীষণই ভালো হয়েছিল জানো তো, আর অনেক কটাই বেশ বড়া হয়েছিল। তো এর মধ্যে আমি ডিম দিতে চাইছিলাম না, কিন্তু আমার বর বলল যে না, এর মধ্যে একটু ডিম দাও তাহলে ভালো লাগবে, মানে একদম শেষ সময় বলেছে। তো তার জন্যে আমার এই যে মাখাটা একটু নরম হয়ে গেছিলো, দেখতেই পাবে সেটা তোমরা। তো চলো এবার নুন দিয়ে আর হলুদ দিয়ে ভালো করে আগে মেখে নরম করে নিচ্ছি, তারপর আমি এর মধ্যে দেবো হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে তারপর মানে মেখে বড়া করে নেব। আর এটাকে বলা হয় বাঁধাকপির পকোড়া, পকোড়া বড়া যেটাই বলো না কেন, দারুণ হয় খেতে জানো তো। আমার থেকে যেন আমার মা বেশি ভালো বানায় এই বাঁধাকপির পকোড়াটা।
দুপুরবেলা একটু ঘুমিয়েছিলাম, তারপর এসেছিল মন্দিরা। আর যেহেতু ঘরে ঢুকতে নেই তাই ও বাইরে থেকেই আমাকে নিমন্ত্রণ করে চলে গেল। তো নিমন্ত্রণ করতে এসেছিলো কাকুর কাজ যেহেতু দুদিন পরে, মানে পরশুদিন কাজ, পরশুদিন বলতে আজকে মঙ্গল বুধ বৃহস্পতিবারে কাজ। তো নিমন্ত্রণ করতে এসেছিলো বিকেলবেলার দিকে।
আর সন্ধ্যেবেলায় যাওয়ার কথা ছিল আমাদের বিল্ডার্সে, ভেবেছিলাম বিল্ডার্সে গেলে কিছু মিছু খাবো, মানে ওই ফুচকা চপ, আমি তো জানো এইগুলোই পছন্দ করি বাইরে বেরোলে। কিন্তু ও এসে বললো যে না, দু এক ফোঁটা বৃষ্টি পড়েছিল অবশ্য সন্ধ্যেবেলায়, ও বলছে না যদি রাস্তায় বেরোয় ঝমঝম করে যদি বৃষ্টি আসে দরকার নেই, দু এক ফোঁটা যতক্ষণে বাড়ি থেকেই পড়লো তাহলে আর বেরিয়ে কাজ নেই। কিন্তু আমার মন যেন আজকে কিছু মিছু খেতে ইচ্ছে করছিল বলে তাই ভাবলাম যে এই যে পকোড়া করবো। এখানে ব্যাটারটাকে গুলিয়ে নিয়েছি, এ দেখো ভালো করে দেখো, এখানে ওপরে দিয়েছি ধনে পাতা, ধনে পাতাটাকে মিশিয়ে নেব। এর মধ্যে রয়েছে হচ্ছে ওই কি বলে ওটা, বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা, নুন, হলুদ, চালের গুঁড়ো, এই তো এইগুলোই দিয়েছি। আর হ্যাঁ ডিম ভেঙে দিয়েছি, এই দেখো এখানে ডিমটাকে রাখলাম। হ্যাঁ ডিমটা অল্প মানে অর্ধেক দিয়েছি, কেন বলো তো বেশি না নরম হয়ে যাচ্ছিলো, আর আমার কাছে চালের গুঁড়োও নেই যে আমি ওটা দিয়ে দেবো, ওই জন্য অর্ধেক ডিম দিয়েছি আর অর্ধেকটাকে ওইভাবে রেখে দিয়েছি। ওটা ওই ভাজা হয়ে গেলে, মানে এটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে ভেজে নেবো ওইটাকে। তো সন্ধ্যেবেলায় যেহেতু মন করে রেখেছিলাম যে বাইরে যাব কিছু কিছু খাবো, কিন্তু যেহেতু বাইরে যাওয়া হলো না তাই জন্য ঘরেই পকোড়া বানাবো, ঠিক আছে। তো চলো আর বকবক করছি না, তেলটা গরম হয়ে গেছে। এই দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার চলো পকোড়াটা ভেজে নিই।
মানুষের জীবন কেমন বলো, এই আছি এই নেই। আজ একটা দিনও হয়ে গেল। মন্দিরা যেহেতু 3 রাত্রির কাজ করবে, মানে 3 দিনের কাজ, তাই জন্যেই আজকে এসছিল নিমন্ত্রণ করতে। তো ঘরেও ঢুকতে দিইনি, বললাম না রে বাইরে থেকে নিমন্ত্রণ করতে হয়, ঘরে আসতে নেই। আমারও বলতে খারাপ লাগছিল, কিন্তু এটা তো নিয়ম না, নিয়মের বাইরে তো আমরা যেতে পারবো না, তাই বাইরে থেকেই ও আমাদের বলে চলে গেল। হয়তো বলবে যে ভিডিও করলে না কেন। দেখো কিছু কিছু পরিস্থিতি থাকে যেই পরিস্থিতিতেটা না ভিডিও করাটা ভালো লাগে না। আমার তাই ভালো লাগেনি, তাই আমি ভিডিও করিনি।
এদিকে দেখো এই কটা ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আর এই যে এই কটা মতো ভাজা হচ্ছে, এটা ভাজা হয়ে গেলেই হয়ে যায়।
বাইরে পড়লো দু এক ফোঁটা বৃষ্টি, আর ঘরে বানিয়ে নিলাম বাঁধাকপি ডিম দিয়ে পকোড়া। দারুণ হয়েছিল, বেশ মচমচে একটা ব্যাপার ছিল, যেহেতু চালের গুঁড়ো ছিল। মুড়ি আর মাখবো না, নাহলে রাতে আর কিছু খেতে পারবো না। তো চলো এখান থেকে বৌদিরও দিই আর আমরাও খেয়ে নিই।
শুভ সকাল বন্ধুরা, আমি Riyanka. আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে অনেক স্বাগত জানাচ্ছি। না, ব্লগ শুরু করছি না, কারণ পরের দিন সকালবেলা থেকে ব্লগটাকে আবার কন্টিনিউ করছি, তাই গুড মর্নিং তো তোমাদের জানাতেই হবে। আগের দিন রাত্রিবেলায় পকোড়া খাবার পর রাত্রিবেলায় রুটি তরকারি করেছি, সেইগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। পরের দিন সকাল, মানে আজকে হচ্ছে বুধবার সকালের কথাই বলছি, বুধবার সকাল থেকে আবার ব্লগটা কন্টিনিউ করছি। তো গ্যাসটাকে পরিষ্কার করে নিলাম, আর ওইদিকে তো ঘরটা মুছে, মানে ঘর গুছিয়ে ঘর মুছে বাইরে বেরিয়ে গেছি। বাইরে বেরিয়ে বলতে এই বারান্দা মুছলাম, আর রান্নাঘর এখন মুছছি। তো রান্নাঘর মুছে দুটো বাসন রয়েছে, তো সেই বাসনগুলো মাজবো। আর ওইদিকে বৌদি উঠোন ঝাড় দিয়ে দিয়েছে, তো বাসনগুলো মেজে ভাবছি সকাল সকাল স্নান করে নেব। আজকে ওয়েদারটা প্রচণ্ড গুমোট একটা ওয়েদার, আর মেঘলা মেঘলা করেও রয়েছে, আর এদিকে প্রচণ্ড গরম লাগছে জানো তো। তবে এই সময় ফ্যান চালানোটা ঠিক না, কারণ ফ্যান চালালে কী হবে বলো তো, বেশি শরীর খারাপ করবে, আরও বেশি ঠান্ডা লাগবে। কারণ এই যে গরম ঠান্ডা, এতেই এমনি শরীর খারাপ হবে, কারণ বৃষ্টি হবে বোঝাই যাচ্ছে, তাই জন্যেই এরম একটা গুমোট ওয়েদার হয়ে রয়েছে। আর অনেকটাই গরম লাগছিল গতকালকেও, এমনকি সকালবেলায়ও। তো বাসি কাজকর্মের সাথেই আজকে আমি মানে স্নানটা সেরে ফেলবো, স্নান সেরে পুজোটাও দিয়ে নেব। তো এদিকে বাসনগুলো মেজে রাখলাম বারান্দার মধ্যে, অনেক কিছু বাসন দেখতেই পাচ্ছ। আর এদিকে বারান্দাটা এখনও শোকায়নি, রোদ উঠলে এই বারান্দা অনেকক্ষণ আগেই শুকিয়ে যেত, কিন্তু রোদ ওঠেনি বলে এখনও ভেজা রয়েছে। এদিকে আমি মাছটাকেও ধুয়ে নিলাম। সকালবেলা কাকার কাছ থেকে মাছ নিয়েছিলাম, আজকে রুই মাছ নিয়েছি। রুই মাছটা বেশ ভালোই ছিল জানো তো। তো রুই মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এদিকে চলে আসলাম জুতোটাকে ধুয়ে রোদে দেওয়ার জন্যে। রোদ তো নেই দেখে বুঝতেই পারছো, তবুও ধুয়ে রোদে দিয়ে দিলাম।
স্নান হয়ে গেছে, এই যে এই জামা কাপড় রয়েছে কটা, এগুলোকে ওই বাড়িতেই মেলে দিয়ে আসতে হবে। ভেবেছিলাম এই বাড়িতেও মেলে দেবো, কিন্তু যা রোদের অবস্থা, রোদ নেই বললেই চলে।
সকালবেলা দেখলাম কি সুন্দর সূর্যের আলো উঠলো, আর এখন আবার সেই ঝিমিয়ে পড়েছে। বৃষ্টির ওয়েদারটা এখনও কাটেনি। গতকাল রাত্রিবেলায় অনেক বৃষ্টি হয়েছে, দেখো উঠোনে জল জমে গেছে, দেখেছো? আরও জল এদিকটাতে ছিল, একটু টেনেছে। জুতোটাকে এখানটায় রোদে দিলাম, এটাকেও ভাবছি ও বাড়িতে গিয়ে দিয়ে আসবো, একটানা রোদে শুকিয়ে যাবে। আর জামা কাপড়গুলো যে এর মধ্যে রয়েছে এইগুলোকেও মেলে দিয়ে আসবো। চলো স্নান করে নিয়েছি, এবার চুল টুল আঁচড়ে নিয়ে আগে পুজোটা সারি। আর <coughs> গলাটা না কেমন বসে বসে যাচ্ছে, ঠান্ডা লাগবে মনে হচ্ছে। ঠান্ডা লাগবে আমিও জানি, কারণ ওই যে গতকাল রাতে সন্ধ্যে থেকে গায়ে কিছু দিইনি, কি করব, গরম লাগছে তো। এবার গরম লাগছে, ঘাম, রীতিমতন ঘাম হচ্ছিল, তো সেইখানে সোয়েটার গায়ে চাপিয়েও রাখতে পারছি না, প্রচণ্ড গরম। ফ্যান চালাইনি অবশ্য, এইটুকু গরমে যদি এখনই ফ্যান চালাই তাহলে তো ব্যাস হয়ে গেল, তো ওই জন্য এখন ফ্যান চালাচ্ছি না, কিন্তু প্রচণ্ড গরম লাগছিলো। কালকে রাতেও বৃষ্টি হচ্ছে কিন্তু গরম, এত গরম লাগছিলো, গায়ে কিছু দেওয়া যাচ্ছে না। তো ঠান্ডা লাগবে মনে হচ্ছে, আর ঠান্ডা পড়বেও, এই যে বৃষ্টিটা হচ্ছে না, ঠান্ডা পড়বেও। চলো আর কথা বলছি না, সকাল থেকে এসে তো আর কথা বলতেই পারিনি। তো চলো আমি চুল টুল আঁচড়াই, আঁচড়ে নিয়ে পুজোটা দিই। ঠাকুরের বাসন মাজা বাকি রয়েছে, ফুল তোলা রয়েছে, তো এইগুলো সারি, তারপর এইগুলোকে নিয়ে ও বাড়িতে দিয়ে আসবো। চলো সাথে থাকো, ঘরে যাই। তো বন্ধুরা পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে, কারণ কারেন্ট চলে গেছে। এবার কারেন্ট চলে যাওয়া মানে বুঝতেই পারছো আমার বর বাড়ি চলে আসে, তো ওই জন্য ভাবলাম মানে 10-15 মিনিট হয়ে গেল কারেন্ট চলে গেছে, তো যদি চলে আসে তখন মানে খাবারটা পাবে না, ওই জন্য ভাবলাম যে না ভাতটা বসিয়ে দিই। আর কারেন্ট চলে গেলে তো আমাদের কাজ বন্ধ, মানে আমার বরের কাজের কথা বলছি, মেশিনের কাজ হয় না, তো কারেন্ট চলে গেলেও চলে আসে। তো ভাতটা বসিয়ে দিলাম, এবার যাবো জামা কাপড়গুলো মেলে আসতে, তো এদিকে ভাতটা হতে থাকবে, তারপর এদিকে ওভেনে বাকি রান্না করব। কি রান্না করব এর পরের ব্লগটা তোমরা নেক্সট ব্লগে দেখো, যেহেতু কালকে একদম দুপুর থেকে ব্লগ শুরু করেছি, তো এই ব্লগটা আমি এখানে শেষ করছি। আর এই ব্লগটাই আজকে আমাকে এডিট করে আজকে আপলোড দিতে হবে, কারণ আমার স্টকে যেটা ছিল আমি সেকেন্ড চ্যানেলে দিয়ে দিয়েছি, কারণ নাহলে একটা পরপর ব্যাপারটা আসতো না, মানে স্টেপ বাই স্টেপ একটা ব্লগের তো একটা ধাঁচ আছে, তাই না? তো আমি একটা ব্লগ আগে পিছে হয়ে যাবে, ওই জন্যে আমি কালকে দুপুরবেলায় সেকেন্ড চ্যানেলে আমি আগের যে ডিউ ব্লগটা ছিল সেটাকে আপলোড দিয়ে দিয়েছি। তো তারপর রাত্রিবেলায় দেখি যে আমার তো ব্লগ নেই, তো এখন পর্যন্ত এই ব্লগটা থাক। তো এই ব্লগটা আজকে আমি এডিট করে সন্ধ্যাবেলায় পোস্ট করবো, আর এরপর থেকে যে ব্লগটা আমি শ্যুট করব সেটা তোমরা নেক্সট দিন পাবে। তো ভালো থেকো সবাই, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর শরীরের যত্ন নিও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।